লক্ষ্মীপুরে ইউনিয়ন পরিষদ ভাঙচুরের অভিযোগ তুলে গ্রুপে তালিকা দেন প্রশাসক। লক্ষ্মীপুর সদর উপজেলা মান্দারী ইউনিয়ন পরিষদ দুর্বৃত্তদের হামলায় ভাঙচুর ও লুটপাটের অভিযোগ তুলে গ্রুপে লিঙ্ক দেওয়ার অভিযোগ উঠেছে প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমানের বিরুদ্ধে। বিষয়টি স্থানীয়ভাবে জানাজানি হলে ভাঙচুরের অভিযোগটি ডিলিট করে দেন ইউপি প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান। বৃহস্পতিবার সরজমিনে গিয়ে মান্দারী ইউনিয়ন পরিষদ গিয়ে দেখা যায় ভাঙচুর ও লুটপাটের কোনো ঘটনাই ঘটেনি, সবই ঠিকঠাক রয়েছে। গুজব ছড়ানোর বিষয়টি জানতে মান্দারী ইউনিয়ন পরিষদের প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, অভিযোগের তালিকাতে দেখা গেছে হামলা লুটপাটের ঘটনায় তিন নং চর চরপোয়াগাছা রামগতি, সাত নং চররমিজ রামগতি, ছয় নং পাটোয়ারিহাট কমলনগর, সাত নং হাজিরহাট কমলনগর, চার নং ইসাপুর রামগঞ্জ, ছয় নং লামচর রামগঞ্জ, বারো নং সরসাই সদর লক্ষ্মীপুর, চার নং সোনাপুর রায়পুর, পাঁচ নং চরপাতা রায়পুর, সাত নং ভামনি লক্ষ্মী রায়পুর, নয় নং দক্ষিণ চর আবাবিল রায়পুর।
ইউনিয়ন পরিষদ কেউ ভাঙচুর করে নাই, এটা সুরক্ষিত আছে, ভালো আছে। আমাদের ওখানে যে গ্রুপে যে নামটা গেছে এটা ভুলে গেছে, এটা আমরা ডিলিট করে দিছি। আমাদের এখান থেকে কিভাবে গেছে, এটা একটা ভুল ভুলভাবে গেছে, আমরা এটা শুধরা করে দিছি।
এটা কে তৈরি?
ও আচ্ছা, আমি মোহাম্মদ কাউসার হামিদ, পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার, মান্দারী ইউনিয়ন। আর ভাঙচুর আমাদের এখানে ইউনিয়ন পরিষদে কোনো ভাঙচুর হয় নাই। যে তথ্যটা গেছে সেটা হয়তো ভুল ভ্রান্তিভাবে হয়তো যাওয়া হয়েছে, এই এটাই আমাদের কোনো
এটা এটা আসলো কিভাবে? গুজবটা আসলো কিভাবে? এটা কি গুজব নাকি আপনি সত্যি বাস্তবায়ন?
না না, এটা একটা গ্রুপে একটা মানে ভুলে একটা হয়তো লেখা গেছে, যাওয়ার কারণে সে কাছে নিউজ আসার পরে আমরা আবার নিজেরা এটা নিয়ে আলোচনা করার পর দেখলো না আসলে এটা ভুলে মিসিং হয়ে গেছে। তো যাই হোক, এটা পরবর্তীতে ওখানে আবার ডিলিট
পরিষদ উন্নয়ন নিয়ে, পরিষদ উন্নয়নের জন্য মানে এই যে ভাঙচুরের কথাটা উল্লেখ করা হয়েছে, এই ঘটনা
জানি না, আমি আজকে সকালে শুনছি আমাদের সচিব সাহেব উনি মূলত উনি ওখানে লেখাটা ওনারই, তো পরে ওনারা জিজ্ঞেস করার পর উনি বলছেন কিন্তু এটা আমাদের আগে আলোচনা হয়নি আসলে।
এখন কি আপনারা এটা ডাকছেন না ডিলিট করছেন?
এটা বাইরে বলছে ডিলিট করে দিয়েছি।
এটা কোনো মন্ত্রণালয় বা কোনো সচিবালয় কোনো জায়গায় যায় না এটা এখন পর্যন্ত?
আমি তো ওখানে গ্রুপে ছিল, গ্রুপ উনি আবার ডিলিট, উনি আবার মেসেজ দিয়ে দিচ্ছে ডিলিট করে দেওয়ার জন্য।